সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমরা মাদারীপুরের উত্তর দুধখালি নয় নং ওয়ার্ডে। এ ওয়ার্ডে ঘটেছে একটি মর্মান্তিক ঘটনা। দালালের খপ্পরে পড়ে সর্বোচ্চ হারিয়ে আজ দিশেহারা এখানকার বেশ কিছু পরিবারের সদস্যরা। আমরা একটু কথা বলবো কি হয়েছিল সেই বিষয়টি জানবো। তবে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই যে জায়গাটি, এই জায়গাটিতে
দালাল চক্র এক একটি পরিবারের কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা করে নিয়েছে বলে অভিযোগ করেছে পরিবারের সদস্যরা। এই এলাকা সহ মাদারীপুর জেলার বিভিন্ন এলাকা বেশ সক্রিয় এখন দালাল চক্রের সদস্যরা। তাদের পাতানো জালে ফেসে গেছেন অনেক পরিবার। এখন অনেকের ছেলে রয়েছে নিখোঁজ।
আমরা একটু কথা বলবো এখানে এখানে যারা আছেন এবং ভুক্তভোগী পরিবার, তাদের সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব এখানে আসলে কি ঘটেছিল তাদের সাথে, সেই পুরো বিষয়গুলো আমাদের একটু বলবেন।
আমার ছেলেরা প্রথমে আসান মুন্সি নিয়েছে, কন্ট্যাক্ট করে পনেরো দিনে পার করবে বলে, তারপরে হে ছয় মাস যাবত রাখছে, কয়দিন পর পরে মারে মাইরে, তারপরে টাকা চায় অতিরিক্ত এক লাখ প্রথমে নিয়েছে ব্যাংকের মাধ্যমে, হাতে সাড়ে ছয় নয় লাখ নিয়েছে। তারপরে যেমন গেম দিয়া কয়েক ধরা খাইছে, ধরা খাওয়ার পরে হে ছাড়াইয়া পরে বিক্রি করে দিছে। আমার দ্বারা অতিরিক্ত আরও চার লাখ টাকা চাইছিল, দিতে পারি নাই বলে বিক্রি করে মাইরিয়া ধরে সাত লাখ টাকা নিয়েছে ব্যাংকের মাধ্যমে। পরে আবার আনছি হেন থেকে এই টাকা দিয়ে ছাড়াইয়া শখের মাধ্যমে হে বলে আমি পার করতে পারবো না। পরে আমার ছেলে ওখান থেকে কী করবো, করার পরে হ্যাঁ সে ওই যেমন শওকাত ওই সোহাগের লগে যোগাযোগ করে আমার ছেলের ও আবার নিছে ছয় লাখ কন্ট্যাক্ট করে কইছে ধর মাইরে আমার মধ্যে খাইবে লইবে, খাইবেন লইবেন চিন্তা করবেন না, খাইবেন আর ঘুমাইবেন, মনে করবেন আপনার ছেলে গেছে গিয়া। এই কইয়া উঠিয়ে নিছে। টাকা নেওয়ার আগে আমার বাড়ি ছাড়ে নাই, অনেক ভালো ভালো কথা কইয়া উঠিয়ে রাত দিন আমাকে রাত দুইটা একটা পর্যন্ত ঘুমাইতেও দেয় নাই।
যে দালাল আপনাকে আপনার ছেলেকে নিয়েছে তার ঠিকানা কোথায়? মাদারীপুর এখানে দুধখালিতেই।
এই উত্তর দুধখালি, হ দুধখালি আট নং ওয়ার্ডে।
সে কি এখানকার প্রভাবশালী?
না প্রভাবশালী না, কিন্তু এখন কিছু কিছু মানুষে এটা হ্যাঁ মানে জোর দিতে আছে বেশি।
এখন তো একদিকে আপনার ছেলেকে হারিয়েছেন, অন্যদিকে আপনার সর্বোচ্চ হারিয়েছেন, কিছুই নেই আপনার টাকা পয়সা।
অন্যদিকে আমার হ টাকা পয়সা কিছুই নাই। এখন টাকা পয়সা না থাকলে তো মনে করেন লোকজনও থাকে না এরকমই।
কত টাকা খরচ হয়েছে?
আমার সাড়ে বাউন্ন লাখ টাকা গেছে।
সাড়ে বাউন্ন লাখ টাকা।
জি এই সব জি স্যার টাকা নিয়েছে অনেক কয়বার, অনেক অনেক নিচে তো ওই যে ইটালি পৌঁছাই দিবে, মারধর করে টাকা নিছে।
সাড়ে বাউন্ন লাখ টাকা কয়বারে দিয়েছেন দালালকে? আচ্ছা, কি কি বলে নিয়েছে? মানে মারধর করে পর্যায়ক্রমে নিয়েছে এরকম?
হ হ কিছু নিছে এগারো লক্ষ টাকা নিছে একবার এই শওকাত বাজারিয়া ব্যাগে করে ওই যে পাথর পাড়ার ওদিকে এই থুইয়াই তৈছে, টাকা দিবেন পিছন দিক ফিরেও তাকাইবেন না, হেলে কোনো আপনার ছেলেরাও পাইবেন না এরকম ভাবে। আমি আমি আঠারো লাখ টাকা জমি বেচছি, আঠারো হাজার টাকা।
এরকম আর যেরকম ঘটেছে আপনার সাথে, আপনার ছেলের সাথে, এই পরিবারের সাথে, এরকম আর কয়টি পরিবার রয়েছে এখানে
আরো আরো পাঁচ পরিবার, আমার ছেলে পাঁচজন, চার পাঁচজন আরো।
তাদের এরকম টাকাই খরচ হয়েছে?
হ কে চল্লিশ লাখ ওকে যাইয়া ফেরত আইছে একজন এই জায়গারই।
আপনার ছেলের নামটা কি?
আমার ছেলের নাম জনি ফকির।
জনি ফকির।
জি
কতদিন আগের ঘটনা এটা?
এটা নিচে হলো বাইশ দুই হাজার বাইশ সাল।
দুই হাজার বাইশ সালে ঘটেছিল জনির সাথে যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনার সাক্ষী রয়েছেন এই এলাকার মানুষ, সাক্ষী রয়েছেন তার বাবা মা।
আমরা তো ভাতও খাইতে পারি না, টাকা চাই মারে উঠানে বই রয়েছি। আমাকে মানুষে ধরে ধরে ভাত মুখে দিচ্ছে। আমার এই যে ছোট বাচ্চা, এই আগো থুইয়া থুইয়া রাইতে ঘরে আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই, ননদ নাই, দুইটা বাচ্চা, সাত বছরের একটা, ছয় বছরের একটা। এদের থুইয়া আমি দৌড়াইছি টাকা।
এখন আপনার ছেলের কি অবস্থা? এখন সে কি নিখোঁজ রয়েছে যেটা বললেন?
জি জি, আমাদের সাথে কোনো যোগাযোগ নাই, নিখোঁজ রয়েছে।
নিখোঁজ রয়েছে। কি দাবি করেন আপনি, কি চান?
সন্ধানও চাই, আমার টাকা পয়সাও ফেরত চাই। আমি বাঁচতে পারি না দেনাদারের জেলায়, চারিদিক থেকে আমার চাপাইয়া ধরছে। এখন আমার মরণ ছাড়া উপায় না, কিন্তু আমি মরে গেলেও তো এটা ই হইবে না, সমাধান হইবে না। আমি চাই আর সেরা তো আমার ছেলেরে পৌঁছাইতে পারে নাই, আমার টাকা পয়সা আমার ফেরত চাই। আমি এখন যাতে বাঁচতে পারি, ছোট আমার দুটো বাচ্চা আছে, এ নিয়ে আমি বাঁচতে পারি, আমি দেনা দেনা দিতে পারি, এইটাই আমার দাবি। আমার
তৈয়ব আলী ফকির পিতা আর মা রোকসানা, তাদের যে আহাজারি, তাদের যে কান্না, সেগুলো কিন্তু ভারী হতে শুরু করেছে এই এলাকা। প্রায় দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে এই অবধি তারা ভুগছে বুকের মধ্যে থাকা চরম যন্ত্রণায়। তাদের সন্তানকে না পাওয়ার কারণে একদিকে যে ব্যথা, অন্যদিকে তাদের সর্বোচ্চ হারিয়ে আজ তারা দিশেহারা। এই মা দাবি করেছেন তার সন্তানকে এবং তার যে ধার করা বিভিন্নভাবে টাকা নিয়ে আসা সেই অর্থগুলো ফেরত পাওয়ার আশা করছেন।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
মাদারীপুরের উত্তর দুধখালি এই এলাকা থেকে আমি এজ লাইভে যুক্ত ছিলাম আরিফুর রহমান। জানানোর চেষ্টা করেছিলাম এই মানব পাচারকারী চক্রের যে অবস্থা, সে অবস্থা সম্পর্কে এবং এদের যে এদের কারণে যে বিপদের মধ্যে রয়েছেন এলাকার মানুষগুলো, শুধুমাত্র এই একটি পরিবার নয়, এলাকার অনেকগুলো পরিবার এদের কারণে সমস্যার মুখোমুখি হয়েছেন। তুলে ধরার চেষ্টা করেছিলাম আপনাদেরকে এই এলাকার মানব পাচারের বিভিন্ন চিত্র।
এক জায়গায় চাই।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপনারা দেখছেন An Banglar News.